এক্সপিরিয়েন্স ম্যাটার করে। দীর্ঘদিন যাবৎ তামিম ইকবাল জাতীয় দলের বাহিরে, তিনি আদৌ জাতীয় দলে ফিরবেন কিনা বা কখনো তিনি আসলে 22 গজে ফিরবেন কিনা, এমন একটা আলোচনা সমালোচনা কিন্তু ছিল। কিন্তু এই জাতীয় দলের জার্সি জড়ানোর বাহিরের কথা যদি আমরা বলি, তাহলে বলতে হবে তিনি ফ্রাঞ্চাইজি ক্রিকেটটা নিয়মিত খেলবেন, খেলছেন, এবং সেটার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। সেই প্ল্যাটফর্ম হচ্ছে এনসিএল, যেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নতুনভাবে শুরু করেছে এবং সেখানে দর্শক টানার জন্য যে কাজটা দরকার ছিল সেই কাজটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আপনারা জানেন প্রথম ম্যাচে 200 প্লাস রান হয়েছে সিলেটের মাটিতে এবং আজকেও কিন্তু একটা ফাইটিং স্কোর দাঁড়িয়েছে এবং সেখানে যারা পারফর্ম করছেন জুনিয়রদের সাথে তাল মিলিয়ে কিন্তু সিনিয়র ক্রিকেটাররা পারফর্ম করছেন। দীর্ঘদিন যাবৎ জাতীয় দলের বাইরে আছেন তামিম ইকবাল। সেই তামিম আসন্ন বিপিএলে ফরচুন বরিশালের হয়ে নেতৃত্ব দিবেন এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়নও তারা, তার উপরে অনেক বেশি দায়িত্ব কিন্তু আছে এই মুহূর্তে। তার আগে একটা প্ল্যাটফর্ম দরকার ছিল যেখানে তামিম নিজেকে প্রমাণ করবেন, নিজেকে ফিরিয়ে আনবেন তার চেনা রূপে। সেই কাজটা কিন্তু তিনি ইতিমধ্যে শুরু করেছেন এবং যেভাবে আজকে ব্যাটিংটা তিনি করেছেন, গতকালকে তিনি খুব ভালো রান করতে পারেননি, কিন্তু আজকে তিনি যেভাবে শুরু করেছেন, গতকালকে কিন্তু বেশ সমালোচনা হয়েছিল, সোশ্যাল মিডিয়াতে আলোচনা হয়েছিল যে তিনি অল্প রানে আসলে তিনি তেনার যে স্ট্রাইক রেট, সেই স্ট্রাইক রেট মেনটেন করা বা ডট বল নিয়ে ডট বল খেলা, এই জিনিসগুলো নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনা কিন্তু হয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে আজকে তিনি যে রানটা করেছেন, যেভাবে ব্যাটিংটা করেছেন, 26 বলে তিনি 50 হাঁকিয়েছেন এবং শেষ পর্যন্ত 35 বলে 65 রানের যে ইনিংসটা, 195-এরও বেশি স্ট্রাইক রেটে তিনি ব্যাটিংটা করেছেন। অ্যাকচুয়ালি আসলে টি-20 সুলভ যে ব্যাটিং, সেই ব্যাটিংটা তিনি করেছেন এবং একজন সিনিয়র ক্রিকেটার হিসাবে জুনিয়রদের সাথে আমরা জিসান আলমের কথা বলতে পারি, আরিফুল ইসলামের কথা বলতে পারি, তাদের সাথে তাল মিলিয়ে তিনি যেভাবে ব্যাটিংটা করেছেন, নিঃসন্দেহে বলা যায় আসলে এক্সপিরিয়েন্স ম্যাটার করে এবং তিনি তার নামের প্রতি সুবিচার যেটা করার দরকার ছিল এবং ভক্তদের যে আশা প্রত্যাশা যেটা ছিল, সেই প্রত্যাশার এখন পর্যন্ত কিন্তু তিনি শতভাগ দিতে পেরেছেন। এটা না বলতে পারলেও এটুকু বলা যাবে যে প্রত্যাশার চাপ মোটামুটি ভালোভাবেই তিনি কাভার করেছেন এবং বিসিবির যে টার্গেট মাঠে দর্শক টানা, সেই দর্শক টানার জন্য কম্পিটিটিভ ক্রিকেটে রান করতে হবে এবং এই এনসিএলটাকে জনপ্রিয় করে তোলার জন্য দর্শক নিয়ে আসতে হবে, কারণ একটা খেলার প্রাণ কিন্তু দর্শকরা, সেই দর্শকদেরকে নিয়ে আসার জন্য কিন্তু রান করতে হবে, মাঠে অনেক বেশি কম্পিটিটিভ ক্রিকেট হতে হবে, সেটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। নির্ধারিত সময়ের পরে শুরু হয়েছে, সেজন্য ডিএল মেথডে গিয়েছে। আপনারা জানেন সিলেটে অনেক বেশি ডিউ পড়ে, যার কারণে হচ্ছে গিয়ে গতকালকেও কিন্তু একটা ম্যাচ ডিএল মেথডে শেষ হয়েছে। আজকেও কিন্তু এই ডিউয়ের কারণে তামিম ইকবালের খেলা কিন্তু 5 ওভার কাট করা হয়েছে ডিএল মেথডে, কারণ নির্ধারিত সময়ের খেলা শুরু হওয়ার কথা ছিল 9টায়, সেই খেলা শুরু হয়েছে কিন্তু 10টায়। তারপরে টসে হেরে ব্যাটিং করতে নেমে তামিমরা যেভাবে ব্যাটিংটা করেছেন, প্রথমে 6 ওভারে 80 রান করেছিলেন, ধরে নেওয়া হচ্ছিল 200 প্লাস এখানে রান কিন্তু হবে, কিন্তু 15 ওভারে যে স্কোরটা দাঁড়িয়েছে শেষ পর্যন্ত চট্টগ্রামের হয়ে, সেটা হচ্ছে 144 রান, 145 রানের টার্গেট। অর্থাৎ 15 ওভার শেষে যদি 145 বা 44 রান হয়, সেটা কিন্তু মানে টোটাল টি-20 সুলভ ব্যাটিং এবং টি-20 মানের রানই কিন্তু হয়েছে। বিপক্ষ দলের যে টার্গেট, সেই টার্গেটটাও কিন্তু আসলে ক্রস করা সম্ভব, কারণ গতকালকে কিন্তু আপনারা দেখেছেন যে 200 প্লাস রান হয়েছে, 204 রান হয়েছে, সেটাও কিন্তু ওভারকাম করে জয়লাভ কিন্তু করেছে, সেঞ্চুরি হয়েছে। অর্থাৎ টি-20-তে দর্শক টানার জন্য যে কাজটা, সেই কাজটা ইতিমধ্যে আসলে ব্যাটসম্যানরা শুরু করেছেন। যে কথাটা বলছিলাম যে তামিম তার নামের প্রতি এখন পর্যন্ত সুবিচারটা করেছেন এবং তিনি যে বিপিএল এর আগে তাকে যে পারফর্ম করতে হতো এবং তার প্রতি যে এক্সপেকটেশন, গত আসরে তিনি সর্বোচ্চ রান সংগ্রাহক, সেই এক্সপেকটেশনের যে মূল্যায়ন সেটা কিন্তু তিনি আসলে করতে পারবেন, তার প্রত্যাশার চাপটা কিন্তু তিনি মেটাতে পারবেন, এমন একটা আভাস কিন্তু তিনি ইতিমধ্যে রেখেছেন।